নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, এই মুহূর্তে রয়েছে যুব ভারতীর ট্রেনিং গ্রাউন্ডের ঠিক পাশে। আর এখানে কিন্তু ইস্টবেঙ্গল একটু আগে অনুশীলন সেরে নিল। আজকে দুপুরেই কিন্তু জামশেদপুরের জন্য রওনা হবে, আর কালকে ম্যাচের আগে যে শেষ প্রস্তুতি সেটাও কিন্তু দল সেরে নেবে জামশেদপুরের মাঠেই। কারা কারা জামশেদপুর যাচ্ছে, ডিমিট্রিওস ডিয়ামান্টাকোস আর হচ্ছে আপনার হীরা মণ্ডল আর মোহাম্মদ রাকিব, এই তিনজন ছাড়া কিন্তু পুরো দলই যাচ্ছে। আর অবভিয়াসলি আপনারা জানেন নিশু কুমার তিনি এখনও পুরোপুরি সুস্থ নন, অবশ্যই তিনি কলকাতাতেই থাকছেন। বাট হীরা মণ্ডল তিনি কিন্তু কালকে চোট পান প্র্যাকটিসে, এখনও কিন্তু তিনি সেরে ওঠেননি সেই চোট থেকে। আর তাকেও কিন্তু এখনো আইএসএল এর দলে রেজিস্টার করা হয়নি, যেটা জানা গেল এখন। আর হীরা মণ্ডল কিন্তু আজকেও কিন্তু ড্রেসিং রুমে পুরো সময়টা কাটালেন। তার চোট কত গুরুতর সেটা না জানা গেলেও দলের সাথে কিন্তু জামশেদপুর যাচ্ছে না হীরা মণ্ডল। আর মোহাম্মদ রাকিব আর ডিমিট্রিওস ডিয়ামান্টাকোস ছাড়া কিন্তু বাকি সকলেই কিন্তু জামশেদপুর যাচ্ছে। আজকে ট্রেনিংয়ে কী কী হলো সেটাই আপনাদেরকে জানাবো। ওয়ার্ম আপের পরই কিন্তু আজকে ম্যাচে, জামশেদপুর ম্যাচে কী ফরমেশনে খেলবে সেটাই কিন্তু আরেকবার আজকে ঝালিয়ে নিতে দেখা গেল বিনো জর্জকে। আজকে একটা জিনিস যেটা দেখা গেল মাঝ মাঠে লক্ষ্য করা গেল সেটা হচ্ছে সৌভিক চক্রবর্তী। আমরা কাল থেকে কিন্তু লক্ষ্য করে আসছি জিকসন সিং নয়, যা দেখে বোঝা যাচ্ছে সেটা সৌভিক চক্রবর্তীর উপরই কিন্তু জামশেদপুর ম্যাচে ভরসা রাখতে চলেছে বিনো জর্জ। মাঝমাঠটা হতে পারে এরকমই যে সৌভিক চক্রবর্তী, সল ক্রেসপো আর সামনের দিকে মাদি তালাল। এর আগেও আমরা দেখেছি সৌভিক চক্রবর্তী বহু ক্ষেত্রে, যেমন আহমেদ জাহুর উড়িষ্যার বিরুদ্ধে তাকে অ্যাজ আ মার্কার হিসেবে তাকে ইউজ করা হয়েছে। এই জামশেদপুর ম্যাচেও হয়তো বিনো জর্জ, জ্যাভি হার্নান্ডেজ এবং জর্ডান মোরে যে দুজন রয়েছে জামশেদপুরে, তারা বেশ কিন্তু থ্রেটনিং অ্যাটাকার, তো তাদের মার্কার হিসেবে কিন্তু আরও একবার কিন্তু ইউজ করতে দেখা যেতে পারে সৌভিক চক্রবর্তীকে। আর আজকে ট্রেনিং দেখে আরেকটা জিনিস যেটা আজ করা গেল সেটা হচ্ছে ডিফেন্স লাইনে কিন্তু আমরা আনোয়ার আলী আর হেক্টর ইউজ থেকে দেখতে চলেছি, এবং সাইড ব্যাক পজিশনে Prabhat Lakra in the left back position আর লাল চুংনুঙ্গাকে অ্যাজ আ রাইট ব্যাক দেখতে চলেছি। আজকে ট্রেনিং দেখে যেটা বোঝা যাচ্ছে সম্ভাব্য একাদশটা হয়তো এরকমই হতে পারে। আর সামনের দিকে আবারও যেটা মনে হচ্ছে নন্দকুমার শেখর, মহেশ নাওরেম আর ক্লিটন সিলভা, এই তিনজনের উপরই হয়তো ভরসা রাখতে চলেছে। ক্লিটন সিলভা তার উপর বাড়তি দায়িত্ব থাকবে, তার কারণ হচ্ছে ডিমিট্রিওস ডিয়ামান্টাকোসের ইনজিওর্ড, তো তার জায়গায় কিন্তু পুরো ভরসা থাকবে কিন্তু ক্লিটন সিলভার উপর, গোল করার দায়িত্ব তারই উপর। আজকে প্র্যাকটিস শেষে যখন বিনো জর্জ বেরোচ্ছিলেন তিনি কিন্তু বেশ কনফিডেন্ট, তিনি কিন্তু জানিয়ে গেলেন যে জামশেদপুর ম্যাচে কিন্তু জয় তুলতে মরিয়া গোটা ব্রিগেড। আজকে ট্রেনিংয়ে কী হলো আপনাদেরকে আরেকবার জানাবো যে আজকে কিন্তু দেখা গেল যে পজিশনাল ফুটবল খেলতে কিন্তু বেশ জোর দিল বিনো জর্জ। আজকে যখন প্র্যাকটিস হচ্ছিল বিনো জর্জ এবং ডিমাস ডেলগাডো বারবার কিন্তু প্লেয়ারদেরকে বলছিলেন যে নিজেদের দখলে বল রাখতে, এটাই তার চেষ্টা ছিল কিন্তু আজকের ট্রেনিংয়ে। আর যখনই পজিশন লুজ হচ্ছিল তখনই কিন্তু বারবার খেলা থামিয়ে ডিমাস ডেলগাডো এবং বিনো জর্জ বারবার বারবার কিন্তু সেটা ঠিক করে দিচ্ছিলেন। তো আজকে ট্রেনিং থেকে আপনাদেরকে এই আপডেটটাই দেওয়ার ছিল। আপনাদেরকে আরেকটা জিনিসও জানিয়ে রাখবো, জামশেদপুর ম্যাচ কিন্তু কভার করতে আমরা যাচ্ছি জামশেদপুরে, ইস্ট বেঙ্গল ভার্সেস জামশেদপুর। সুতরাং জামশেদপুর থেকে সমস্ত আপডেট পেতে চোখ রাখুন রেভ স্পোর্টসের পর্দায়।